প্রিয় দর্শকরা, তোমাদের জন্য আজকে একটি বিশেষ প্রতিবেদন নিয়ে এসেছি। আমি জেসমিন আক্তার আখি প্রতিবেদনটি সংগ্রহ করেছি প্রথম আলো পত্রিকা থেকে। মেহজাবিন এখন কোথায়? তরুণ প্রজন্মের কাছে তুমুল জনপ্রিয় একটি নাম মেহজাবিন। যে কোনো চরিত্রে তিনি নিজেকে খাপ খাইয়ে নিতে পারেন, সেটা শহরের চরিত্র হোক, সেটা হাই কোয়ালিটির চরিত্র হোক, সেটা একেবারে গণ্ড গ্রামের চরিত্র হোক, তিনি প্রতিটি চরিত্রে নিজেকে একেবারে সেভাবে সবার কাছে উপস্থাপন করেন। এটাই তার অভিনয়ের সার্থকতা। অগণিত নাটক তিনি বাংলাদেশি দর্শকদের উপহার দিয়েছেন। তার নাটক উল্লেখযোগ্য অনেক নাটক আছে, তার মধ্যে আরাবাত, পুনর্জন্ম, ওই ধরনের নাটকগুলো আমরা জানি কতটা সুন্দর ছিল। এই ঈদে মেহজাবিনের আলোচিত কোনো অনুষ্ঠান আমরা আমরা দেখতে পাইনি। সামাজিক মাধ্যমে সক্রিয় থাকলেও টেলিভিশনের অনুষ্ঠানগুলোতেও খুব একটা দেখা তার মেলেনি এবছরে। তাহলে তার ভক্তদের মনে প্রশ্ন জাগতে পারে, মেহজাবিন এখন কোথায়? এই প্রশ্নের জবাব তিনি নিজেই দিয়েছেন। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েকটি ছবি তিনি পোস্ট করেছেন, তিনি এখন কোথায় আছেন সেটা জানানোর জন্য। ছবিগুলো দেখে তার ভক্তরা স্পষ্টই বুঝতে পারছেন তিনি বাংলাদেশের মাটিতে নেই। তিনি কোথায় আছেন সেটি আমরা জানব। ক্যাপশনে পুরো বিষয়টি আমাদের সামনে তুলে ধরেছেন অভিনেত্রী মেহজাবিন। তিনি লিখেছেন, আমার জন্য ঈদের ছুটি মাত্রই শুরু হলো। সেই ছবিগুলো যে মালয়েশিয়ার কুয়ালালামপুরে তোলা, সেটা স্পষ্ট করেছেন মেহজাবিন চৌধুরী। ছবিগুলো দেখেই বোঝা যাচ্ছে ঈদের ছুটিতে কুয়ালালামপুর গিয়ে দারুণ উচ্ছ্বসিত অভিনেত্রী। মেহজাবিনের এই ভ্রমণের তত্ত্বাবধান করছেন ট্রিপনেস্ট নামে একটি ট্রাভেল কোম্পানি। তিনি আরও জানিয়েছেন তিনি খুব শীঘ্রই বড় পর্দায় আসবেন। তিনি জানান, সাবা চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটতে যাচ্ছে তার। প্রকাশ করেছিলেন সিনেমার পোস্টারও। সেখানে দেখা যায় এলোমেলো চুলে আনমনা এক মেহজাবিন। ছোট্ট এই খবরটির পুরোটা সময় জুড়ে আমি তোমাদের সাথে ছিলাম জেসমিন আক্তার আখি। তাহলে শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।